সন্ধ্যায় পাখিরাও মানুষের মতো ঘরে ফেরে, দরজায় তালা ঝুলিয়ে শহর ফিরে যায় গ্রামে। ক্ষণে ক্ষণে দেশে ফেরে প্রতিটি প্রবাস প্রাণ। যে পথ ফিরবে না বলে চলে যায় দূরে, সেও you turn নিয়ে ফিরে আসে ফুটপাতে। চলে যেতে যেতে মানুষ চায় কেউ তাকে ডাকুক প্রিয় ডাক নামে। কে কবে উপেক্ষা করেছে আস্তিনের হ্যাঁচকা টান? চৌকাঠে হঠাৎ হোঁচটে মানুষ কি টানে না যাত্রায় জ্যোতি অহেতুক অমঙ্গলের অজুহাতে? কতভাবেই মানুষ কত জায়গায় ফেরে, অফিস থেকে বাসা, এ ঘর থেকে ও ঘরে, মহাশূন্য থেকেও নভোচারী ফেরে নীল বিন্দু পৃথিবীতে। অপারগ আমি শুধু ফিরতে পারিনি নিজ হৃদয়ের কাছে।